কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জুলাই ঘোষণা এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও আমাদের করণীয় শীর্ষক আজকের এই জাতীয় সেমিনারের মাননীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী নায়েবে আমির, সাবেক সংসদ সদস্য জনাব ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, বিশেষ অতিথি জামাত ইসলামী সম্মানিত সেক্রেটারি জেনারেল সহ জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাত। সম্মানিত সুধীমণ্ডলী, যে জুলাই বিপ্লব হয়েছে, এই বিপ্লব কোন রাজনৈতিক দলের নেতৃত্বে এই বিপ্লব হয় নাই। এবং একটি দলের মহাসচিব ওই সময় বলছিলেন, নাম বললাম না, যে এই আন্দোলন ছাত্রদের আন্দোলন, এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কাজেই এই আন্দোলন ছিল সার্বজনীন আন্দোলন, যে আন্দোলনের মধ্য দিয়ে ফেসিবাদী সরকারের পতন হয়েছে। ফেসিবাদী সরকারের প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদ এবং এমপি মন্ত্রী, তাদের দলের ব্যবসায়ীরা সহ, এমনকি প্রধান বিচারপতি সহ অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিরা পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এই আন্দোলনের পরে সরকার হয়েছে। সুতরাং এই সরকার হয়েছিল জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে সরকার। এই সরকার হলো জনগণের সরকার। এই সরকার কোনো দলের সরকার ছিল না, দলের আন্দোলনও হয় নাই, দলের সরকারও নয়। এবং এখন যে সরকার আছে তাদেরকে কোনো দল বসায় নাই। খুবই এ ব্যাপারে আমার মনে হয় বাংলাদেশের আঠারো কোটি মানুষের কোনো সামান্যতম কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। কয়েকদিন আগে একজন সিনিয়র সাংবাদিক বলছেন, আট মাস ইউনূস সাহেবকে দেখছি একরকম, আর এর পরের থেকে এই চার মাস মনে হচ্ছে ইউনূস সাহেব, আমি দলের নাম বলতেছি না, একটা দলের নামই বলছে উনি, যে একটা দলের পকেটে ঢুকে গেছে। আমরা ইউনূস সাহেব কোন দলের পকেটে ঢুকছে এই কথা আমরা বিশ্বাস করতে চাই না। তবে এ কথা তো সঠিক, এই সরকারের কিছু উপদেষ্টা যারা ইউনূস সাহেবকে একটা দলের পকেটে নেওয়ার ষড়যন্ত্র করছে, এই দলের কিছু উপদেষ্টা আওয়ামী স্টাইলের নির্বাচন করে একটি দলকে ক্ষমতায় বসানোর ষড়যন্ত্রে নিয়োজিত হয়েছে। আমি ওইসব উপদেষ্টা সহ যারা এই চেষ্টায় নিয়োজিত তাদেরকে আমি বলবো, ভাই এ কথা ভুলেন না। সবাই মনে করছিলেন হাসিনা যতদিন বাইসে আছে ততদিন তার থেকে তার ক্ষমতার থেকে তাকে নামাইতে কেউ পারবে না। কিন্তু বাংলাদেশের জনগণ কি কোনো রাজনৈতিক দলের অপেক্ষায় ছিল? কোন রাজনৈতিক দলকে তোয়াক্কা করছে? জনগণ অন্যায়ের বিরুদ্ধে যখন একবার বিদ্রোহী হয়ে উঠেছে, ফেসিবাদী সরকারকে যেমন বিদায় করেছে, নতুন ফেসিবাদের যে আশঙ্কা বাংলাদেশের জনগণ, এই ধরনের কোন ফেসিবাদী শাসন বাংলাদেশে আর আসতে দেবে না, চলতে দেবে না আগামী দিনে ইনশাআল্লাহ। এজন্য করণীয় হিসাবে আমি বলতে চাই, অবিলম্বে, অনেকেই বলছেন জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য, এটা দাবি কেন করতে হবে? দাবির কথা বলছেন, কেন দাবি করতে হবে? এটা সরকারের এটা দায়িত্ব, এই সরকারের এটা দায়িত্ব আইনি ভিত্তি দেওয়া, মৌলিক সংস্কার করা, ফেসিবাদের দোসরদের বিচার করা, গণহত্যাকারীদের বিচার করা, এগুলি সরকারের দায়িত্ব ছিল। কিন্তু সরকার এগুলি থেকে একটু হলেও জাতি মনে করছে দূরে সরে আসছে। আমরা বলবো, আপনারা যে কারণে মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসাইছে, আপনারা ক্ষমতায় বসেন নাই, জনগণ আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে। সুতরাং জনগণের ভাষা বোঝার চেষ্টা করুন। আবার কেয়ারটেকার সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে নির্বাচনের ডেট ঘোষণা হয়েছে, আমরা এই ডেটকে স্বাগত জানাই। তবে অবশ্যই লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে হবে। বাংলাদেশের মানুষ আওয়ামী স্টাইলের কোন নির্বাচন বাংলাদেশে হতে দেবে না। বাংলাদেশের মানুষ হাসিনা মার্কা নির্বাচনের জন্য হাজার হাজার মানুষ জীবন দেয় নাই, লক্ষ লক্ষ মানুষ রক্ত এবং ত্যাগ কোরবানি পেশ করে নাই। কাজেই সেই বাংলাদেশের মানুষ এখনো আছে। কাজেই আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, আপনারা জনগণের ভাষা বুঝে জুলাই ঘোষণা, জুলাই সনদ সহ জনগণের যে দাবি, গণহত্যার বিচার, ফ্যাসিবাদের দোসর সরকারের ভিতরে বাইরে যারা আছে তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচার করা, আমাদের নেতৃবৃন্দ শহীদ আমির জামাত সহ অন্যায়ভাবে অবৈধ বিচার করে যে ফাঁসি দেওয়া হয়েছে, এই ফাঁসির সাথে জড়িত বিচারপতি, প্রসিকিউশন, তদন্ত কর্মকর্তা বা মিথ্যা সাক্ষীদাতাদেরকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে এবং আগামী নির্বাচন সুষ্ঠু এবং স্বাধীনভাবে করার পরিবেশ নিশ্চিত করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত সুধীমণ্ডলী, জাতীয় সেমিনারে এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল, বিশিষ্ট আলেমে দ্বীন জননেতা জনাব মাওলানা এটিএম মাসুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সেমিনারের জনাব সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সুধীমণ্ডলী, আজকের এই একটি দেশের টার্নিং পিরিয়ডে আমরা এখানে সেমিনারে একত্রিত হয়েছি। আপনারা জানেন যে আমরা উনিশে জুলাই এই সোহরাওয়ার্দী উদ্যানে সাত দফা দাবি নিয়ে আমরা সমাবেশ করেছিলাম। লক্ষ লক্ষ জনতা সেই সমাবেশে একত্রিত হয়েছিল। সেই সমাবেশের মাধ্যমে এই আশঙ্কা আমরা অনুভব করেছিলাম যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের গাফলতির কারণে হোক অথবা কারো চাপে পড়ে হোক, তারা তাদের মূল জায়গা থেকে সরে পড়ছেন। সেই আশঙ্কাই দিন দিন প্রতীয়মান হচ্ছে। আমার কাছে অত্যন্ত অদ্ভুত লাগে যে যেই সরকার তার নিজের অস্তিত্ব নিয়ে গাফিল, সেই সরকার কিভাবে জনগণের প্রত্যাশাকে পূরণ করবেন? আপনাদের যদি আইনি ভিত্তি না হয়, আইনি ভিত্তি আপনারা দিতে না পারেন, তাহলে আপনারা নিজেরাই অবৈধ হয়ে পড়বেন। আর অবৈধ কোনো সরকারের মাধ্যমে যদি কোনো সংসদ নির্বাচন হয়, সেটাও অবৈধ সংসদে পরিণত হবে। এই সাধারণ বিষয়টি আপনাদের কেন বুঝে আসছে না? কার কারণে আপনারা ভয় করছেন? কেন আপনারা এ ব্যাপারে সোচ্চার নন? পাঁচই আগস্টের বক্তব্যের পরে, জুলাই ঘোষণার পরে আপনারা অনেকটা নীরব কেন হয়ে গিয়েছিলেন? কারা আপনাদের পেছনে কলকাঠি নাড়ছে? এগুলো এদেশের জনগণ জানতে চায়, দেখতে চায়। কারণ তারা রক্ত দিয়ে, জীবন দিয়ে শহীদ হয়ে পাঁচই আগস্টের অভ্যুত্থানকে সফল করেছিল। এই অভ্যুত্থানকে নিয়ে কাউকে আমরা ছিনিমিনি খেলতে দেব না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আজকে একটি দলের একজন গুরুত্বপূর্ণ নেতা কি কয়েকদিন আগে বক্তৃতা দিয়েছিলেন যে পাল্লা মার্কায় ভোট দিয়ে কোনো ভোটার ভোট কেন্দ্র থেকে বের হয়ে আসতে পারবে না। আপনাদের কাছে এটা কেমন মনে হয়েছে? এটা কি হাসিনার আমলের স্বৈরাচার নয়? স্বৈরাচারী মানসিকতা নয়? এটা কি ভোট দখলের রাজনীতির মহড়া নয়? আজকে তাদেরকে আমরা যদি সুযোগ দেই, তাদের কাছে যদি আমরা নতি স্বীকার করি, তাহলে এই জাতি কোনো বিশ্বাসঘাতককে ক্ষমা করবে না। এই দেশের ইতিহাসে অনেক মীরজাফর এসেছে, আর কোন মীরজাফর বাংলাদেশে আমরা হতে দেব না। সে কারণে জনগণের সেন্টিমেন্টকে অনুভব করে জনগণ আপনাদেরকে এতদিন সমর্থন দিয়ে এসেছেন, এই সমর্থন অব্যাহত থাকবে যদি আপনারা সঠিকভাবে দেশ পরিচালনার জন্য প্রশংসনীয় উদ্যোগ নিতে পারেন, সব ধরনের ষড়যন্ত্র মোকাবিলা করে সাহসী ভূমিকা নিয়ে এগিয়ে যেতে পারেন, তাহলে আপনারাও বাঁচবেন, বাংলাদেশও বাঁচবে, এদেশের জনগণও রক্ষা পাবে। আসুন সেই ভূমিকা আমরা আপনারা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে পালন করি। তাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সুধী মণ্ডলী, আজকের এই জাতীয় সেমিনারে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিব বিশিষ্ট আলেমী দ্বীন মাওলানা জালাল উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত জুলাই ঘোষণা এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও আমাদের করণীয় শীর্ষক সেমিনারের সম্মানিত সভাপতি জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আজকের এই সেমিনারের দুটো আলোচ্য বিষয়, একটি হলো জুলাই ঘোষণা, আরেকটি হলো জুলাই সনদপত্র। আমরা লক্ষ্য করেছি গত পাঁচই আগস্ট জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে প্রায় ষোলো শত মানুষের জীবন দানের মাধ্যমে বিশ হাজার লোক পঙ্গুত্ব বরণ করার মাধ্যমে যেই সরকার ক্ষমতায় এখন বর্তমানে আছে, তারা জুলাই ঘোষণাপত্রে আমরা মনে করি অত্যন্ত কৌশলে তারা জনগণের যে প্রত্যাশা ছিল সেটা তারা পাশ কাটিয়ে গিয়েছে। কোনো একটা দলের তারা অনুসরণ করেছে, তাদের পরামর্শ নিয়ে কাজ করেছে। জুলাই ঘোষণাপত্রে বাংলাদেশের একটি সবচেয়ে নির্মম হত্যাকাণ্ড বিডিআর হত্যাকাণ্ডে এবং দুই হাজার তেরো সালে শাপলার গণহত্যাকে অত্যন্ত কৌশলে পাশ কাটিয়ে যাওয়া হয়েছে। আমরা জুলাই ঘোষণাপত্রকে অবিলম্বে সংশোধন করে জনগণের প্রত্যাশা অনুযায়ী তা আবার ঠিক করতে হবে। দ্বিতীয় বিষয় হল জুলাই সনদ। জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয়, জুলাই সনদের যদি আইনে ভিত্তি দেওয়া না হয়, তাহলে চব্বিশের জুলাই গণ অভ্যুত্থান ছিনতাই হয়ে যাবে। পরিষ্কার কথা, আমরা অতীতেও দেখেছি, একাত্তর সালে আমরা যুদ্ধে বিজয় লাভ করেছি, কিন্তু ওই সময় আমাদের পার্শ্ববর্তী একটা দেশের চক্রান্তে আমাদের বিজয়কে ছিনতাই করে নেওয়া হয়েছে। আজকে আমরা লক্ষ্য করেছি বর্তমান এই সরকারের মাধ্যমে কোন একটি কুচক্রী মহল চব্বিশের জুলাই বিপ্লবের আমাদের বিজয়কে ছিনতাই করার চেষ্টা করতেছে। পরিষ্কার বলি, ডক্টর ইউনূস সাহেব, আপনি জুলাই বিপ্লবের, জুলাই শহীদদের রক্তের উপরে আজকে আপনি দেশের চিফ অ্যাডভাইজার হয়েছেন, আপনি সরকারে আছেন। জুলাই বিপ্লবের যদি বিজয়কে ছিনতাই করা হয় আর যদি আপনি তাদের সহযোগী হন, তাহলে জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না, করবে না, করবে না। তাই অবিলম্বে আজকের এই সেমিনার থেকে বলি, আগামী নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে হবে।
আপনি ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন ডিক্লারেশন করেছেন, আমরা এতে আপত্তি করি না। তবে খুনি শেখ হাসিনার তার সাংবিধানিক কাঠামোতে আগামী নির্বাচন হলে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, সেই নির্বাচনে জনগণ অংশগ্রহণ করবে কিনা তাও সন্দেহ রয়েছে। তাই অবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি স্থাপন করে জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আমি বর্তমান গভর্নমেন্টকে আবারও বলি, জনগণের আশা, জনগণের চাওয়া পাওয়া বুঝতে চেষ্টা করুন। এদেশে যে সমস্ত ক্ষমতাসীন দল জনগণের ইচ্ছার বিরুদ্ধে গিয়েছে, তারাই ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে, যা জ্বলন্ত প্রমাণ এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা সরকার। আমরা চাই আপনি এমন কাজ করে যান যেন আপনার বিদায়ের সময় দেশের জনগণ ফুলের মালা দিয়ে বিদায় করে, কিন্তু আপনি কোন কুচক্রী মহলের চক্রান্তে এমন কোন কাজ করে আপনি বিদায় হবেন না যেন জনগণ আপনাকে ধিক্কার দিয়ে বিদায় করে। তাই আমি অবিলম্বে আগামী জাতীয় নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে হোক এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত সুধী মণ্ডলী, জাতীয় সেমিনারে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি এনসিপি এর সদস্য সচিব তরুণ নেতা আমাদের প্রিয় ভাই জনাব আখতার হুসাইনকে। এনসিপি এর সদস্য সচিব জনাব আখতার হুসাইন।
আসসালামু আলাইকুম। জাতীয় ঐক্যমত্য কমিশনে আমরা শুধুমাত্র তত্ত্ব কথার আলোচনা করার জন্য আমরা বসি নাই। প্রায়োগিক দিকগুলো কিভাবে বাস্তবায়ন করা হবে এই বিষয়টাতে নিশ্চয়তা যাতে ঐক্যমত্য কমিশন থেকে আসে সে কথাটা কিন্তু কমিশনে আমরা বারবার বলেছি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কমিশন আমাদের কাছে যখন প্রথম ড্রাফটটা দিলেন, সে ড্রাফটে বাস্তবায়নের বিষয় নিয়ে একটা দীর্ঘ সূত্রিতার আলাপ আমরা সেই ড্রাফটের মধ্যে খেয়াল করেছি। বাংলাদেশে অতীতের উদাহরণগুলো যদি আমরা দেখি, রাজনৈতিক দলগুলো পরস্পরের সঙ্গে বসেছে, কথা বলেছে, যখন সংকটের সময়টা শেষ হয়ে গেছে, কেউ ক্ষমতায় চলে এসেছে, তারপরে তারা আর এই যে আলোচনাগুলো আছে সেগুলোকে বাস্তবায়ন করার আর কোনো প্রয়োজন অনুভব করে নাই।
নব্বইতে তিন জোটের রূপরেখা, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া যাতে বাংলাদেশে থাকে সেই বিষয় নিয়ে একটা ঐক্যমত্যের জায়গা তৈরি হলো। কিন্তু বিএনপি ছিয়ানব্বইতে ক্ষমতায় এসেই তারা সেই ছিয়ানব্বইতে আবার এমন একটা নির্বাচন আয়োজন করলো যে নির্বাচনটা ছিল একতরফা, যেটা তিন জোটের রূপরেখা বাস্তবায়নের পরিপন্থী। এই বাংলাদেশে এই উদাহরণগুলো আমরা অতীতে দেখেছি। এবং রিসেন্টলি যদি আমরা দেখি যে জুলাই ঘোষণাপত্র পাবলিশ করা হয়েছে, সেই জুলাই ঘোষণাপত্র যেহেতু সরকার নিজের মতো করে তাদের ভিতরে থেকেই এটা পাবলিশ করেছেন, আমরা আস্থা রেখেছি। কিন্তু জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে এমন একটা অপরিপূর্ণ ডকুমেন্ট আমরা পেয়েছি যেটা আমাদেরকে আর আশাব্যঞ্জক রাখতে পারে নাই। জেন্টেলম্যান এগ্রিমেন্টের কথা বলা হয়, জুলাই ঘোষণাপত্র জেন্টেলম্যান এগ্রিমেন্টের একটা উদাহরণ, যেখানে জেন্টেলম্যানরা বসে গত ষোলো বছরে আমাদের আন্দোলনের যে ইতিহাস, সেই ইতিহাসকে তারা সেখানে অন্তর্ভুক্ত করেন নাই। অতএব শুধুমাত্র মুখের কথায়, শুধুমাত্র জেন্টেলম্যান এগ্রিমেন্টের দোহাই দিয়ে, আন্ডারস্ট্যান্ডিং এর দোহাই দিয়ে ঐক্যমত্য কমিশনের আলোচনাগুলোকে বাংলাদেশে বাস্তবায়ন করা হবে এই বিষয়ে আমরা আস্থা রাখতে পারি না। এবং তার থেকেও বড় কথা হলো, এই অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরই দায়িত্ব হচ্ছে বাংলাদেশ আগে যে ফেসিবাদী কায়দায় চলতো তার পরিবর্তে নতুন এক গণতান্ত্রিক ব্যবস্থা বাংলাদেশকে উপহার দেওয়া, এবং পরবর্তীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন, শাসন ক্ষমতায় পরিচালনা করবেন, তাদের দায়িত্ব হলো যা কিছু বাস্তবায়ন করা হলো জুলাই সনদের সবকিছুকে তারা পালন করে যাবেন, সেখানে কোনো ব্যত্যয় তৈরি করবেন না। এখন একটা বিষয় আমাদের আলোচনা করা প্রয়োজন। ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার বৈঠকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, সংবিধানের মূলনীতি থেকে শুরু করে নিয়ে সংবিধান সংশোধন, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সংসদের গঠন, উচ্চকক্ষ, বিচার বিভাগ, জরুরি অবস্থা, এই প্রত্যেকটা বিষয় সংবিধানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত বিষয়। আমরা এতগুলো বিষয়ে সংবিধানের বর্তমান যে টেক্সট তাতে পরিবর্তনের কথা বলেছি, তাতে এই সংবিধান কার্যত আর এক্সিস্টিং থাকে না, এটা আর থাকেই না। আপনারা যারা ঐক্যমত্য কমিশনের আলোচনাগুলো ফলো করেছেন তারা একটা জিনিস একটু করে দেখবেন, বিশেষত তাদের কথায় যারা শুধুমাত্র সংশোধনীর কথা বলেন, যে বিষয়গুলোতে সংশোধনী আনানোর কথা বলা হয়েছে এই বিষয়গুলোকে বর্তমান সংবিধানের সঙ্গে একটা মিক্সড ভার্সন আপনারা করে দেখেন যে এই সংবিধানের আর কতটুকু বহাল তবিয়তে থাকে। এই সংবিধানের বড় অংশটাই আর বহাল তবিয়তে থাকে না, কিন্তু একটা জিনিস থাকে, সেটা হলো সংবিধানের বেসিক স্ট্রাকচার।
অর্থাৎ এই সংবিধানের এমন কিছু বিষয় রয়েছে যেটা অন্তর্নিহিত, যেটাকে আর কখনোই পরিবর্তন করা যায় না, এবং সেই দোহাই দিয়ে ইতিপূর্বে বাংলাদেশের সংবিধানের সংশোধনীগুলোকে হাইকোর্টে চ্যালেঞ্জ করা হয়েছে এবং কোর্ট কিন্তু সেগুলোকে বাতিল ঘোষণা করেছে। আমরা যে বিষয়গুলোতে নতুন বাংলাদেশের জন্য একমত হয়েছি, সেই বিষয়গুলোকে যদি টেকসই করতে হয় তাহলে নতুন সংবিধানের বিকল্প নাই। বন্ধুগণ, এই কারণে জুলাই সনদ বাস্তবায়নের বিষয় নিয়ে যখন আমরা আলোচনা করি তখন আমাদেরকে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের এক্সিট পয়েন্ট তাদেরকেই খুঁজে বের করতে হবে। তারা লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার এলএফও করার মধ্য দিয়ে নিজেরাও যেমন এক্সিট পয়েন্ট পাবেন, বাংলাদেশের মানুষেরা জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি পাবে, গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান হবে, ফেসিবাদী সংবিধান থেকে মানুষ মুক্তি পেয়ে গণতন্ত্রের পথে বাংলাদেশের উত্তরণ ঘটবে। এবং সে জায়গায় বাংলাদেশের ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলকে ব্যক্তিগত দলীয় অবস্থান থেকে সরে এসে জাতির স্বার্থে, বাংলাদেশের টেকসই গণতন্ত্রের স্বার্থে সকল রাজনৈতিক দলকে টেবিলের আলোচনাতেই এই জুলাই সনদ বাস্তবায়নের পথ পরিষ্কার করে বাংলাদেশের মানুষকে স্বস্তি প্রদান করতে আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী মণ্ডলী, আজকের এই জাতীয় সেমিনারে আমাদের সামনে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত প্রেসিডিয়াম সদস্য, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বিশেষ অতিথি জনাব আশরাফ আলী আকন্দ। জনাব আশরাফ আলী আকন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন।